আর কি।
তো কত করে দাম চাচ্ছেন?
নয় হাজার,
দুইটাই নয় হাজার টাকা করে, আঠারো হাজার টাকা।
দুইটা আঠারো হাজার।
কামার আছে বাড়িতে?
হ্যাঁ আছে, ছোট্ট একটা কামার আছে।
কয়টা গরু আছে?
টোটালি পাঁচ সাতটা গরু আছে আর কি।
পাঁচ সাতটা গরু আছে না?
জি।
আপনাদেরকে একটা ভালো আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Eushas Family Vlog-এ। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ইদানিং আপনাদেরকে গরুর হাটের ভিডিও দেখাইতেছি। তো আজকেও আরেকটি হাটে আসছি, আর হাটটা তেমন একটা বড় না, মানে বড় আছে, গরু তেমন জমছে না। তো গরুর বাজারের সাথে একটা বিশাল বড় সবজি বাজার আছে। তো আগে গরুর বাজারটা আপনাদেরকে একটু দেখাই, তারপর হচ্ছে সবজি বাজারটা দেখাবো। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ওই পশ্চিম পাশে বাজারের সাথে।
বাজারের সাথেই। তো কয়টা গরু আছে বাজারে আনছেন?
জি। আমি আপাতত আমার কামার থেকে একটা গরু নিয়ে আসলাম।
আপনার কামার আছে বাড়িতে?
হ্যাঁ আছে, ছোট্ট একটা কামার আছে।
কয়টা গরু আছে?
টোটালি পাঁচ সাতটা গরু আছে আর কি।
পাঁচ সাতটা গরু আছে না?
জি।
তো আপনার কামারে যাওয়া দরকার আমার।
হ্যাঁ অবশ্যই এক সময় যায়, কাজ করেন এক সময়।
আচ্ছা, তো আজকে একটা গরু আনছেন না? এটা কি জাতের গরু?
জি আমি একটা গরু নিয়ে আসি। এটা দেশি, যেটা বলে দেশি ষাঁড় বাচ্চা।
দেশি গরু না?
জি এটা দেশি ষাঁড় বাচ্চা।
তো কত দাম চাইতেছেন?
আমি দাম চাই চাইতেছি একশো পনেরো।
একশো পনেরো।
জি।
আর কত হইলে বিক্রি করবেন?
এই নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবো।
তো দর্শক দেখতে পারতেছেন একটা দেশি গরু, আর গরুটার দাম চাইতেছে এক লাখ পনেরো হাজার টাকা। আর মালিক ভাইয়া বলতেছে যে কত বললেন?
নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবো।
নব্বই পঁচানব্বই হাজার টাকা হলে ছেড়ে দিবে। তো গরুটা ভালোই, কালো গরু। আমি একটু ধরলাম, গরুটা আবার পাগল পাগল, বুঝছেন?
মানে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো এটা হচ্ছে হাসিল কানা। তো আজকে কি গরু কম কেন?
ঈদ মার্কেট না, গরু তো কম হবেই
ঈদ মার্কেটে তো বেশি হওয়ার কথা, মানে ব্যাপার স্যাপার আছে।
না। ঈদের জন্য প্রস্তুতি নেওয়ার একটা ব্যাপার স্যাপার আছে না,
আর ঈদের বেশ কয়েকদিন বাকি আছে, সেজন্য হয়তো কম উঠছে গরু, তাই না?
একটা প্রস্তুতি আছে না, ঈদের জন্য একটা প্রিপারেশন আছে, প্রস্তুতি আছে।
প্রস্তুতি আছে। আর ঈদ আগায় আসলে বেশি গরু হয়, তাই না?
হুম, ঈদ ছাড়া গরু হয় প্রস্তুতি।
ঈদ ছাড়াও হয়। তো আজকে তো এত কম পরিমাণ গরু দেখলাম।
কম প্রস্তুতি নিতেছে ঈদের জন্য, পজিশন আছে, পরে আবহাওয়ার একটু সংকীর্ণ আছে।
তো প্রত্যেক গরুতে কত করে হাসিল নিচ্ছেন আপনারা?
সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে আমাদের নতুন বাজার পাওয়া হয়েছে, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হইতেছে বিশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত দুইশো টাকা।
দুশো টাকা। তো ভালোই।
তো অন্য অন্য হাটে তো আরো বেশি টাকা নেয় হাসিল
হুম, আমাদের নতুন ডিসকাউন্ট, যেটা বাজার উন্নয়নের জন্য শুধু আমাদের এখানে আসা,
ডিসকাউন্ট। তো সবাই বাচকান্দা বাকচান্দা, তো সবাই বাকচান্দা বাজারে আসবেন।
বাকচান্দা বাজার, সবাইকে আসার জন্য। হুম,
হাসিল গরু যারা যারা কিনবেন হাসিলটা একটু কমিয়ে পাবেন, মানে ও ব্যাপারীদের জন্য আরো ডিসকাউন্ট।
ব্যাপারীদের জন্য আরো ডিসকাউন্ট, টাকা খাওয়ারও ব্যবস্থা আছে, টাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি আচ্ছা, থাকা খাওয়ারও ব্যবস্থা আছে। ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে থাকার জন্য। তো দর্শক, এখন আমরা ছাগলের বাজারে যাচ্ছি, দেখি ছাগলের দাম দর কীরকম। আপনাদেরকে একটা ভালো আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
আপনাদের বাড়ি এখানেই?
আমার বাড়ি দূর দূরে আছে।
দূর থেকে আসছেন? কয়টা ছাগল নিয়ে আসছেন?
দুইটা।
কি ছাগল এটি?
এটি মহিলা ছাগল।
ও মহিলা ছাগল, মানে যারা পালন করব তারা কিনে নিব।
ও যারা আকি জাল লাগে এরা নেবে, ব্যাপারীরা নেয়,
আগেকার জন্য কি মহিলা ছাগল দেওয়া যায়?
দেওয়া যায় ব্যাপারীরা নেয়। মেয়ে মেয়ের বাচ্চা হলে আকি দেয় আর কি।
মেয়েদের মহিলা ছাগল। তো কত করে দাম চাচ্ছেন?
নয় হাজার,
দুইটাই নয় হাজার টাকা করে, আঠারো হাজার টাকা।
দুইটা আঠারো হাজার।
তো এই বাজারের দাম মোটামুটি কমই দেখা যাচ্ছে। দুইটি ছাগল মোটামুটি বড়, ছোট না, নয় হাজার টাকা করে দাম চাচ্ছে। তো আর একটু দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনাদের বাড়ি এখানেই?
খাবার এই নেই।
কয়টা ছাগল আনছেন?
ছাগল দুইটা।
আর একটা বিক্রি হয়ে গেছে?
না, এই যে আর
কি ছাগল এটা?
আশি।
খাসি। ও, কালারটা অনেক সুন্দর। কত টাকা দাম চাচ্ছেন?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। বিক্রি করবেন কত হইলে?
কত গিরছে নে কয়টা দেওয়া
টার্গেট নাই যে এত টাকা হইলে বিক্রি করব?
টার্গেট আছে,
দাম হয়েছে, দামাদামি হয়েছে?
দাম হইতাছে।
কত বলছে কাস্টমারে?
কাস্টমার কাস্টমার আপনার দশ ভাঙ্গে গালি কয়।
দশ ব্যাংক দশের নিচে?
হ্যাঁ,
দশের নিচে দাম বলতেছে, আপনি বিক্রি করতেছেন না, আপনার আরো বেশি বিক্রি করার টার্গেট।
না, বেশি বিক্রি করার টার্গেট
কত বিক্রি করবেন?
বারো।
বারো হইলে বিক্রি করে দিব ছাগলটা। মানে কাশি ভালোই, কাশিটা অনেক বড়। ধন্যবাদ।
বিক্রি করতে পারলাম নাই, ব্যাপারই নাই, ব্যাপারই নাই আজকে, ব্যাপারই নাই বাজারে, কাস্টমার নাই, ছাগলের দামই হয়েছে না আজকে।
ও ফেরত ফেরত নিয়ে যাচ্ছে ছাগলগুলি। আজকে ব্যাপারই নাই, কাস্টমারও নাই, তো বাসায় ফেরত নিয়ে যাইতেছে। আবার কবে আসবেন?
আবার বৃহস্পতিবার
বৃহস্পতিবারে। আর আগামী বৃহস্পতিবার থেকে হচ্ছে মানে ঈদ পারপাসে ঈদের বাজার জমবে আর কি।
ধান উঠলে বাজার জমবো।
চান উঠলে পরে জমবে বাজার, তখন থেকে সবাই আসবে।
সালাম আলাইকুম।
তো আজকে এই হাটে তেমন গরু আসেনি, আবহাওয়া ছিল খারাপ। আর অন্যদিকে এই হাটে নতুন কমিটি হয়েছে, তারা হাটটি পরিচালনা করার জন্য নতুনভাবে প্রস্তুতি নিচ্ছে। ঈদের এখনও বেশ দেরি, সামনের সপ্তাহ থেকে এই গরুর হাট জমজমাট হবে। তো সবাই আসবেন, দেখবেন, পছন্দ মতো গরু নিয়ে যাবেন। আর এই বাজারে হাসিল অনেক কম, লাখে দুশো টাকা। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।